হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Bird Lover। আর আপনারা প্রত্যেকেই জানেন Bird Lover channel মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো আমরা এই বর্ষার সময় পাখিকে কি কি জিনিস খাওয়াবো এবং কোন জিনিস আমরা খাওয়াবো না। তো প্রথমেই বলি যে বর্ষাকালে সবসময় কিন্তু ওয়েদারটা দেখবেন একটু স্যাঁতস্যাঁতে থাকে, আর এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মায়, আর এই ফাঙ্গাস থেকেই কিন্তু পাখির শরীরে বিভিন্ন রকম রোগ চলে আসে, বিশেষত ডায়রিয়া। ডায়রিয়া রোগটা কিন্তু পাখির শরীরে খাবার থেকেই কিন্তু আসে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলবো যেরকম ধরুন শাক জাতীয় যেসব খাবারগুলো রয়েছে, যেমন ধরুন কলমি শাক, পালং শাক, এইসব শাক, নোটে শাক, যেসব শাক আমরা পাখিকে খাওয়াই, এই সময় কিন্তু আমরা পাখিকে এইসব শাকগুলো দেব না। যেমন হচ্ছে কুলেখাড়া শাক দেব না। তো আমরা যেরকম এই সময় কিন্তু আমরা মাঝে মধ্যে তুলসী পাতা পাখিকে দিতে পারি। তারপর যেমন ধরুন ছোলা রয়েছে, ভুট্টা রয়েছে, ছোলা কিন্তু আমরা যখনই পাখিকে দেব, দেওয়ার পরে মিনিমাম আপনি ম্যাক্সিমাম চার ঘন্টা রাখবো। চার ঘন্টা রেখে তারপর কিন্তু সেগুলোকে সরিয়ে দেব বা ফেলে দেব। তার কারণ হচ্ছে যে আপনি পাখিকে বর্ষার সময় ছোলা খাওয়াচ্ছেন, সেই ছোলাটা যখনই আপনার খাঁচায় সকালবেলা দিলেন, দেওয়ার পরে এবার সেটা বিকেলবেলা অবধি রয়েছে, দেখা গেল বৃষ্টি হলো, সেই সময় কিন্তু ফাঙ্গাস জন্মাতে পারে। আর ফাঙ্গাস জন্মালে সেই খাবারটাই যদি পাখি খায় তাহলে কিন্তু আপনার পাখির ডায়রিয়া অবধারিত। আর ডায়রিয়া হলে কিন্তু আপনার পাখিকে আবার ওষুধ দিতে হবে, ওষুধ খাইয়ে আবার পাখিটাকে ঠিক করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু পাখি মারাও যায়। তার সাথে সাথে যেমন ভুট্টা, ভুট্টার ক্ষেত্রেও তাই, ভুট্টার ক্ষেত্রেও কিন্তু আমরা এই খাবারগুলোকে বেশিক্ষণ পাখির খাঁচায় রাখবো না। ম্যাক্সিমাম যদি তিন চার ঘন্টা রাখি তাতেই পাখি যা খাবার খেয়ে নেবে। এই সময় কিন্তু আমরা যখন দেখবেন আপনি কন্টিনিউ দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু পাখি গা ফুলিয়ে থাকে। সেই সময় কিন্তু আপনি পাখিদের শরীরটাকে গরম করার জন্য এগ ফুড, এগ ফুডটাকে কিন্তু আপনি দিতেই পারেন। কারণ প্রচণ্ড গরম পড়লে আমরা কিন্তু পাখিকে এগ ফুড দিই না, কিন্তু বর্ষার সময় একটু ঠান্ডার ভাব থাকে, যার জন্য আমরা এগ ফুডটাকে বর্ষার সময় পাখিকে খাওয়াতে পারি। তার সাথে সাথে আমরা অল্প পরিমাণে ক্যানারি, সানফ্লাওয়ার, কুসুমদানা, যেগুলো আমরা গরমের ভয়ে যে পাখির হিটস্ট্রোক হয়ে যাবে এবং গরমে পাখি মারাও যেতে পারে। সেই কারণে আমরা যেহেতু সানফ্লাওয়ার, কুসুমদানা খুবই অল্প পরিমাণে দিতাম, তো কিন্তু এক্ষেত্রে বর্ষার সময় সানফ্লাওয়ার, কুসুমদানা এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এতে পাখির কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমি আবারও বলবো, বর্ষার সময় কিন্তু আমাদের শাক পাতাটা খুব কমই দেওয়া উচিত। যখন দেখবেন রোদ উঠেছে তখন আপনি একদম অল্প পরিমাণে এক আধ দিন শাক পাতা দিলেন, এতে কিন্তু পাখির কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে অবশ্যই Bird Lover চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।